হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে আবার নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, নতুন দিনের সাথে নতুন ভিডিও। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি বলো তো, এই ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছিলাম, তো সেগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো আর কি তুলে নিয়ে যাচ্ছে। আর এতটাই রোদ, দেখে মনে হচ্ছে রোদ নেই, কিন্তু ছাদে গেলে প্রচণ্ড রোদ। আর এদিকে বয়ামে আচারটাও রোদে দিয়েছিলাম একটু ন্যাকড়া বেঁধে। আর গাছগুলো সবুজ, জমিগুলো কী সুন্দর লাগছে দেখছো। আর এই ফুল গাছগুলো মানে জানতামই না হয়েছে, চারা থেকে হয়ে গেছে। আর একটা একটা করে ফুল, একটা গাছে একটা করেই ফুল হয়েছে। আর এদিকে দুর্বারা নিয়ে এসছে, আর এদিকে সোনামা দুর্বা এসছে বলে সোনামা আর কি, ও দুর্বা কলেজ যাবে আমাদের এখান থেকেই, আমাদের এখানেই তো কলেজ আছে, তো ওখানেই যাবে বলে একবার দেখা করে এসছে। আর এদিকে সোনামা খেলা করছে দেখো, মানে আমি বলছি আমার মাটা, আমার মাটা বলছে আমি বাজার যাব, আমি বাজার।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো?
যাচ্ছি
আর যাচ্ছ? কি নিয়ে এসছো এটা?
এটাই মোবাইল এখন কাজে।
হ্যাঁ, কাজের মোবাইল?
হ্যাঁ
ও বাবা, খুব ইম্পর্টেন্ট না?
হ্যাঁ, হাত দিবে না।
বেশ, এটা ভাবো একবার, আমার এখনও আছে। আজকে যেহেতু একটু রোদটা করেছে তাই ভাবলাম আজকে সোনামারগুলো দিয়ে দিই, তো সেই জন্যই সোনামারগুলো নিয়ে এলাম। যাই হোক, তো চলো আগে সোনামারগুলো দিয়ে দিই, তারপরে আবার দেখা করছি।
তো সোনামারও এত জামা সোয়েটার সব কিছু হয়ে গেছে না, একটা মানে শোকেস আলমারিতেও ধরছে না, ওই জন্য সোনামার বাবাকে বললাম সোনামার জন্য একটা আলমারি কিনে দেবে। আর কী বলতো, যেগুলো সোনামার ছোটো হয়ে যায় না দিয়ে দিই, ফালতু রেখে আর জড়ো করে তার থেকে অন্য কাউকে দিলে পড়বে, তো সেই জন্য কিছু কিছু জামা ছোটো হয়ে যায় দিয়ে দিই, যতটা পারি দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো সব মিলে দিলাম, আর একবার উল্টে দেবো, একবার একটু মানে রোদটা নিয়ে নিক, তারপরে আবার এগুলো তুলে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো কি অবস্থা, ঘাম গড়াচ্ছে। ভাদ্র মাসে নাকি রোদে দিতে হয়, তো ভাদ্র মাসে রোদে দিতে গিয়ে আমি মানে রোদ পেয়ে গেলাম, আমি পুড়ে গেলাম, এরকম একটা অবস্থা। আর ভাদ্র মাসে ভাদও না চাই, তার আগে আমিই নেচে যাচ্ছি। মানে আমার কি অবস্থা একবার ভাবো, একবার নিচে ওপরে, ও আবার দেখো কি অবস্থা। দিয়ে চলে গেছিলাম। দুধ চাপালে আমার কোনো দিনই মনে থাকে না। খাওয়া গেল?
এটা নামিয়ে দেবো।
নামা
মামা কালকে।
নামাও নামাও। বাহ, হ্যাঁ নতুন। চ, হাত ধো, হাত ধো।
ওইটা ধোয়া যাবে?
হ্যাঁ ধোয়া যাবে না কেন? ওটা ঘোরা।
আমিও দেবো।
দেখো কি অবস্থা, অবস্থা ভাবো, একবারে গরমে ঘেমে চান করে গেলাম। আর মানে এটাই আজকেই শেষ, আর কিছু রোদে দেবো না। যেদিন বিছানা এইসব ঘর ফর ঝাড়াঝুড়ি করবো সেদিন একটু বিছানার তোষক টোষকগুলো রোদে দেবো। যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তারপরে সোনা মা বলছে, মা আমি একটা একটা করে দিই, তুমি একটা একটা করে রাখো। আমি বললাম একটা একটা করে আমার অনেক সময় লেগে যাবে, তাড়াতাড়ি করো। ও বলছে আমি তাড়াতাড়ি দেবো। সেজন্য ভাবলাম ও যখন বলছে ঠিক আছে ওকেই দিই, মানে ও তুলে দিচ্ছে আর আমি একটা একটা করে রেখে দিচ্ছি বাসনগুলো। এত বদমাইশ, যখন এডিট করবো বুঝতে পারে মা এডিট করছে, তখনই চিৎকার করবে, নাহলে চেঁচাবে, মানে যা হোক কিছু একটা করবে যাতে ওর সাউন্ডটা আসে, মানে আমার সাউন্ডটা না আসে, এরকম এত বদমাইশ কি বলবো। কিন্তু তার মাঝেও ওকে নিয়েও আমাকে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, সব কিছু, মানে এত কষ্ট করে ভিডিও এডিট করেও কিছু মানে।
দেখলে সোনামা আমাকে কি সুন্দর হেল্প করে, সোনামা একটা একটা করে দিল আর আমি একটা একটা করে সব রেখে দিলাম। সোনামা আমাকে মানে মনের ওপর নির্ভর করে যে কখন কি করবে কখন কি বলবে, সবটাই ওর মনের ওপরে নির্ভর। দেখো কাজ করছে, দেখো ওখানে ওখানে রাখবো না, ওখানে রাখবো না, ওগুলো প্লাস্টিকগুলো আলাদা জায়গায়, প্লাস্টিকগুলো আলাদা। এই দেখো প্লাস্টিক, এই ঝুড়ি, এগুলো সব আলাদা জায়গা বেটা। এইটা প্লাস্টিক, এইটা প্লাস্টিক, এগুলো কোথায় থাকে?
এগুলো
এগুলো কোথায় থাকে বল? ওটা ঢাকনাটা লাগাও, ওটা ঢাকনাটা লাগাও।
ঠিক আছে। আমি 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 পারবো, পারবো।
তুমি পারবে? কোথায় দেবে? এখানে রাখো। না ওগুলো, ওইগুলো নয়, ওগুলো, ওগুলো পর পর, এটা পর, ওটা সাইড, ওটা না, ওখানে নামিয়ে দাও। এই নীলটা, ব্লু কালার, ব্লু, এটা ব্লু, এটা গ্রিন। দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও। আমাকে একটা পড়ে গেল, হোয়াইট কালার পড়ে গেল, দাও।
এই দেখো,
এটা হলো।
পড়ে আছি, কি মজা হবে। চল।
কাজের আর শেষ নেই, মানে যত কাজ করতে পারো সকাল থেকে রাত্রি পর্যন্ত, মানে শোয়ার আগে পর্যন্ত যত খুশি কাজ করতে পারো। তো আপাতত আমার হলো রোদে দেওয়া আর করা, এরপর সোনামাকে খাওয়াবো, চান হয়ে গেছে। এইগুলো এরপর সব ভাঁজ করব, দিয়ে আলমারিতে একে একে ভরে রাখবো। এখন ফ্যান চালিয়ে আর কি ঠান্ডা করতে দিলাম, গরমগুলো তো আর ভরা যাবে না।
এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি, তো চলো টাটা।